সমন্বয়করা আসছিল আমাদের অফিসে, তো একজনে বলতেছে যে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন? সমন্বয়কদের মধ্যে আরেকজন সমন্বয়ককে বলতেছে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন? আমি বললাম না, এখন লাগবে না। যে বলছে টুপি মাথায় দিয়ে আসো নাই কেন, আমি বলছিলাম কি থাক এখন লাগবে না, এই কথা বলছিলাম না। যে ব্যক্তি বলছে টুপি মাথায় আসো নাই কেন, সে বলছে হুজুর এতদিন পরে বুঝলেন। আমি আগেও বুঝছি কিন্তু আপনি বুঝেন নাই, এতদিন পরে বুঝলেন, বুঝেন নাই যে আমরা বলছি টুপি টুপি অত লাগে না, দাড়ি টাড়ি অত লাগে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আজকে আমার এই আলোচনা নিয়ে কেউ বিদ্রুপাত্মক কোনো কথা বলবেন না, আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। কারণ বাংলাদেশে টুপির বিষয় এবং পাঞ্জাবির বিষয়টা এত গুরুত্বের সাথে বোঝানো হয়, মানুষ ভেবেই নেয় যে পাঞ্জাবি অথবা টুপি ছাড়া তো সলাতই হয় না। এটা বহু মানুষের এখনও ধারণা। বহু মানুষকে এখনও দেখা যায় যারা টুপি পকেটে নেই দেখে মসজিদে সলাত আদায় করতে উঠেন না। এই বিষয়ের গুরুত্ব কতটুকু, এটা আমার দৃষ্টিকোণ থেকে বা আমি যতটুকু জানি সেখান থেকে আপনাদেরকে বলার চেষ্টা করব। আমার যদি ভুল হয় আমাকে সংশোধন করে দিবেন, আর না হয় এরকম বিদ্রুপ ছড়ানো থেকে আমরা বিরত থাকবেন। তিনি এখানে কি বলেছেন যে সমন্বয়করা এসেছিলেন তার কাছে, একজন বলেছেন আজকেও তুমি টুপি মাথায় দিয়ে আসলে না, অন্য আর একজন সমন্বয়ককে বলেছেন। তখন চরমোনাই পীর সাহেব বলেছেন যে না, এখন আর দরকার নেই, যেহেতু টুপি মাথায় দিয়ে আসো না এখন আর দরকার নেই। তারপরে আবার ওই সমন্বয়ক যিনি বলেছেন যে টুপি মাথায় দিয়ে আসো নাই কেন, সে তাকে বলেছেন যে এতদিন পরে এটা বুঝলেন। পীর সাহেব আবার গুরুত্ব দিয়েই তাকে বোঝানোর চেষ্টা করেছেন, এটা আমি আগেই বুঝেছিলাম এবং আগেই তো বলেছি টুপি টুপি দাড়ি টেরি আমাদের লাগে না। এখানে তিনি কাদেরকে মিন করতে চান আমরা খুব ভালো করে জানি, কারণ এর আগে তিনি এ বিষয়ে কথা বলেছেন। তিনি স্পষ্ট করে ইসলামী ছাত্র শিবিরকে এবং জামাত ইসলামীকে বোঝানোর চেষ্টা করেছেন। আমি আবারও বলছি, এই বিষয় নিয়ে কেউ বিদ্রুপ ছড়াবেন না, কেউ কথা বলবেন না, আমি বোঝানোর জন্য বলছি। গত কালকে ফজরেরও পূর্বে রাত্র 4:15টার দিকে আমি নয়াবাজার গিয়েছিলাম। সেখানে একটা দোকান থেকে আমি কাগজ আনি, উনি ওই ভোররাত্রে আমাকে কাগজটা গাড়িতে তুলে দেন, জ্যাম থাকে না। আমি যখন কাগজগুলো গাড়িতে তুলেছি তখন কিছু লেবার ভাইয়ারা আমাকে সহযোগিতা করেছেন। আমি গাড়িতে উঠিয়ে তাদের সাথে কথা বলছিলাম, সালাম কালাম দিয়ে তাদের খোঁজ খবর নিচ্ছিলাম, তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনারা সলাত আদায় করেন কিনা। তারা একদম সবাই বলেছেন ওখানে কেউ সলাত আদায় করেন না। আমি তাদেরকে বুঝিয়ে বলেছিলাম যে প্রিয় ভাই, আপনারা যে এই কামাইটা করেন, রুজিটা করেন, প্রত্যেকের ঘাম টপ টপ করে পড়ছিল, আপনাদের মতো হালাল রুজির কে রোজগার করে বলেন তো? কিন্তু আপনারা ফরজ সলাতটা ছেড়ে দিচ্ছেন। এই ফরজ সলাতের ব্যাপারে কোনো রকম ছাড় দেওয়া হবে না কাল কিয়ামতের ময়দানে। তাতে আপনি যত বেশি পরিশ্রম করেন আর যত হালাল রুজি রোজগার করেন না কেন। একজন আমাকে বলতেছিলেন যে ভাই, গোটা রাত বসে তিনতলা বা চারতলায় মাল তুলেছি, এখন আর শরীরটা চলছে না, ঘরে যাব, ঘরে গিয়ে গোসলটা করে ঘুম দিয়ে পড়বো। আমি বলছি, দেখেন, আপনি যত পরিশ্রম করেন, যা কিছুই করেন, আপনার অনেক কষ্ট হয়, আমি বুঝছি। আপনি ফজরের খুবই কষ্ট হবে আপনার হয়তোবা সলাত আদায় করতে, তারপরেও গোসলটা সেরে অন্তত ফরজ 2 রাকাত সলাত আদায় করে তারপরে ঘুমটা যাবেন। জোহরের অন্তত 4 রাকাত ফরজ সলাতটা পড়বেন। এরকম প্রতিদিন ফরজ যে সলাতটুকু আছে, আপনার যত কষ্ট হোক এতটুকু অন্তত আদায় করতেই হবে আপনাকে। ফরজ সিয়ামটা আপনাকে পালন করতেই হবে। এই বিষয়গুলো তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। দেখুন তো, আমি কি ওনাদেরকে বলবো সুন্নাত নামাজ নিয়ে, নফল নামাজ নিয়ে, তাহাজ্জুদ নামাজ নিয়ে আমি কি বলবো যে এখন তো এখনও ফজরের সলাত বা আজান হয়নি, আরও হয়তো বা 15-20 মিনিট আধা ঘন্টা বাকি আছে, আপনারা তো তাহাজ্জুদ নামাজটা পড়তে পারেন, বিষয়টি কি এমন? আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা তাকাই, ছাত্রদের মধ্যে, সাধারণ জনগণের মধ্যে কত পার্সেন্ট মানুষ সলাত আদায় করে, কত পার্সেন্ট মানুষ আজকে সিয়াম পালন করে, কত পার্সেন্ট মানুষ আজকে কোরআন পড়তে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি নিয়ে অথবা পোশাক নিয়ে এভাবে কঠিন করে কি কাউকে কোনোদিন কোনো কথা বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ কেউ কেউ খালি মাথায় এসেছেন, খালি গায়েও এসেছেন, কেউ কেউ শুধুমাত্র টুপি পরে এসেছেন, কেউ কেউ শুধুমাত্র পাগড়ি পরে এসেছেন। তাহলে টুপির ব্যাপারে, পাঞ্জাবির ব্যাপারে কেন এত গুরুত্ব দিয়ে কথা বলা হয় বারবার? আরেকটি বিষয় থেকে যায় দাড়ির ব্যাপারে। নিঃসন্দেহে দাড়ি রাখার গুরুত্ব অনেক বেশি। ফকিগণ অনেকেই দাড়ি রাখাকে ফরজ বলেছেন, কেউ কেউ ওয়াজিব বলেছেন, কেউ কেউ সুন্নাহ বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি কাটতে নিষেধ করেছেন, গোঁফ ছোট করতে নির্দেশ দিয়েছেন, এটার গুরুত্ব অনেক বেশি। কিন্তু তারপরেও আমি কথা বলতে চাই যে, যে জাতি সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, তাদেরকে আপনি আগেই কি দাড়ির গুরুত্ব বুঝাবেন? আগেই কি দাড়ি ছেড়ে দিতে বলবেন? না আগে সলাত আদায় করানোর কথা বলবেন, আগে ফরজ সলাতের কথা বলবেন, কোরআন বোঝার কথা বলবেন, কোরআন অধ্যয়নের কথা বলবেন? কেন এরকম বারবার বিদ্বেষ ছড়ানো হচ্ছে, এরকম কথাবার্তা বলা হচ্ছে, অন্যদেরকে বেআমল বলা হচ্ছে এই কারণে, টুপির কারণে এবং পাঞ্জাবির কারণে, দাড়ির কারণে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলেছিলেন, তুমি ফরজ এই কাজগুলো করো, তাহলে তুমি জান্নাতে যাবে। ওই সাহাবী তিনি বলেছিলেন, আমি এর চেয়ে কমাবো না, এর চেয়ে বাড়াবো না। এমন কথাও তো আমরা শুনি। আমি আবারও বলছি, আমি দাড়ি রাখার ব্যাপারে গুরুত্ব অনেক বেশি, গুরুত্ব আমিও দিচ্ছি, এটা চেষ্টা করা উচিত প্রত্যেকের। কিন্তু কেউ যদি না করে, তাকে আপনি ধীরে ধীরে বুঝাতে পারেন, তাকে বিদ্রুপ করার কোনো সুযোগ কি আমার আছে? 2005-এ জামাতের মোহাম্মদপুর থানার আমির ছিলেন মুক্তিযোদ্ধা ইকবাল ভাই। তিনি একজন ইংরেজি শিক্ষিত মানুষ ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন। তার গ্রুপে জামাতের রোকন হওয়ার জন্য 11 জন ক্লাস করতেন। তার মধ্য থেকে একদিন একজন আমাকে বলতেছিলেন যে, ভাই, এবারেও আমার এই গ্রুপের সাথেও আমি আর রোকন হতে পারলাম না। আমি জিজ্ঞেস করেছিলেন, কেন পারলেন না? বললেন যে, আমার বাড়ি করার সময় হাউস বিল্ডিংয়ের লোন নেওয়া আছে। ইকবাল ভাই বলেছেন যে সুদভিত্তিক লোন থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।
তারপরে আপনি রোকন হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তীতে আমি শুনেছি তিনি তার পৈতৃক ভিটামাটি, তার জমি জমা, বাপের দেওয়া জমি জমা বিক্রি করে এসে সেই লোন পরিশোধ করে রোকন হয়েছিলেন। আর একজনের ঘটনা বলি, ওই গ্রুপের মধ্যে আরেকজন ছিলেন, তিনিও আমাকে আফসোস করে একদিন বলতেছিলেন যে ভাই, এবারেও আমি রোকন হতে পারলাম না। আমি তাকেও জিজ্ঞেস করেছিলেন কেন পারলেন না? তিনি আমাকে বলেছিলেন যে আমরা ভাইয়েরা আমাদের বোনদের সম্পত্তি বুঝিয়ে দেইনি। গতকাল কি ইকবাল ভাই ক্লাসের সময় আমাদেরকে প্রত্যেককে জিজ্ঞেস করেছেন কার কার কাছে অন্যের হক আছে। আমি আমতা আমতা করছিলাম, আমাকে জোর করে ধরেছেন, আপনি বলেন তো আপনার সমস্যা কি? তখন আমি বলেছিলাম যে আমরা আমাদের বোনদের সম্পত্তি ফেরত দেইনি। ইকবাল ভাই আমাকে বলেছেন, প্রিয় ভাই আপনি যান, ভাইয়েরা মিলে অন্তত আপনার অংশটা হলেও বোনদেরকে বুঝিয়ে দিয়ে আসেন সম্পত্তি, তারপরে আপনি রোকন হওয়ার জন্য আসেন। আপনি কোনটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন? দাড়িকে বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন, না হালাল ইনকামকে বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন? যা যেই সমাজে বেশিরভাগ মানুষ কোরআন অধ্যয়ন করতে পারে না, কোরআন পড়তে পারে না, সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, হারামের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, এগুলোকে বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন? প্রত্যেকটার একটা পর্যায় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দিন যেভাবে এসেছে, কোরআন যেভাবে এসেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিন্তু পারতেন একটা পেন ড্রাইভের মতো এসে হযরত জিবরিল আলাইহিস সালাম কদরের রাতে আল্লাহ রসুলকে আলিঙ্গন করতেন, তার সিনা থেকে আল্লাহ রসুলের সিনার মধ্যে কোরআন দিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি দেন নাই। অবস্থার পরিপ্রেক্ষিতে ধীরে ধীরে করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করার চেষ্টা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই তাওহীদের দাওয়াত দিয়েছেন। যারা দাওয়াত কবুল করেছেন তাদের সলাতের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন। প্রত্যেকটা একটা পর্যায় আছে। আমি আবারও বলছি, দাড়ির নিঃসন্দেহে গুরুত্ব আছে, কিন্তু পাঞ্জাবি এবং টুপি নিয়ে যেইভাবে আমাদের জোর দেওয়া হয়, এটা আমাদেরকে বাংলাদেশের আলেম সমাজ বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই করে না, আমাদেরকে দিন থেকে দূরে রাখা ছাড়া আর কিছুই করে না। গুরুত্বপূর্ণ বিষয়গুলোর গুরুত্ব দেওয়ার থেকে কম গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি আমাদেরকে বেশি আকৃষ্ট করে। আর টুপি নিয়ে, পাঞ্জাবি নিয়ে কোনোভাবেই বিদ্রুপ করা, কোনোভাবেই জাতিকে বিভক্ত করার কোনো সুযোগ নেই। কারণ পোশাকের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্ধারিত পোশাক, নির্দিষ্ট পোশাককে তিনি সুন্নাহও বলে যাননি, তিনি ফরজ ওয়াজিব তো দূরের কথা। কারণ পরিবেশ, পরিস্থিতি, আবহাওয়ার কারণে পৃথিবীর এক এক অঞ্চলে এক এক রকম পোশাক পরতে মানুষ বাধ্য হয়। ইসলাম এরকম বেইনসাফ করতে পারে না। সেজন্য পোশাকের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নীতি নির্ধারণই দিয়েছেন যে এই এই পোশাক পুরুষরা পরতে পারবে, এই এই পোশাক পুরুষরা, এই ধরনের পোশাক পুরুষরা পরতে পারবে না। আবার মহিলারা এই ধরনের পোশাক পরতে পারবে, মহিলারা এই ধরনের পোশাক পরতে পারবে না। সম্মানিত ভাইরা, আসুন আমরা বিদ্বেষ না ছড়িয়ে বা এখনও এইসব বিষয়ে কথা না বলে যেই জাতি সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, কোরআন পড়তে পারে না, সেই জাতিকে কোরআনের দাওয়াত দেই। যেই জাতি তাওহীদ বোঝে না এখনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে চেনে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিভাবে অনুসরণ করবে সেটা বোঝে না, সেই বিষয়ে আমরা বোঝানোর চেষ্টা করি। যেই জাতি সুদের সাথে ঘুষের সাথে জড়ানোকে এখনো গুনাহ মনে করে না অনেকেই, তাদেরকে আমরা এ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করি, কবিরা গুনাহ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করি, ফরজগুলো শক্তভাবে আঁকড়ে ধরার জন্যে আমরা দাওয়াত দিতে চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সংঘবদ্ধভাবে দ্বীনের রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন, এরকম বিদ্বেষমূলক কথাবার্তা থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।